হ্যালো বন্ধুরা, আজ আবার আমরা চলে এসেছি একটা নতুন কিছু আনবক্সিং নিয়ে। তো আজকে কি আনবক্সিং আছে বা কি নিয়ে আমরা আলোচনা করব সেটা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি অনেকদিন যাবৎ ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করব করব করছিলাম, তো ফাইনালি এটা করে দিয়েছি। তো এই আমার হাতে চলে এসেছে ফ্লিপকার্টের বক্স। তো চলুন দেখা যাক এর মধ্যে কি আছে। তো এটাকে খোলা যাক। তো এটা একটা প্লাস্টিক র্যাপিং ছিল ফ্লিপকার্ট থেকে। তো এর মধ্যে এবার আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা দেখব। তো plastic wrapping, double sided plastic wrapping ছিল, দেখতেই পাচ্ছেন সবাই। প্লাস্টিক র্যাপিংটা কাটলাম। এবার যেটার জন্য অপেক্ষা করেছিলাম, তো এই দেখতে পাচ্ছেন one of the most famous বই, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর লেখা। তো দেখি খুলে বইটা কীরকম। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করলাম, কারণ অন্য কোনো বুক স্টল থেকে বা অন্য কোথাও থেকে নিলে সেখানে প্রচুর দাম পড়ে যাচ্ছিল। অ্যাকচুয়ালি বইটার প্রিন্ট 1100 টাকা, তো বাইরে তো অতটা ডিসকাউন্ট পাওয়া যায় না, 10% 15% ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাওয়া যায়। তো আমি অনলাইনে যেটা আমি 783 টাকায় আমি পেয়েছি, 1100 টাকার বইটির দাম। তো তাই আমি এটা ফ্লিপকার্টে অর্ডার করলাম। আপনারা যদি নিতে চান আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। তো এটা হচ্ছে বই, পুরা মোটা বাইন্ডিং, হার্ড বাইন্ডিং যাকে বলে। আর বইটার পেজগুলিও খুব সুন্দর, আপনারা দেখতেই পাবেন। এবং বইটার মধ্যে বইটাকে আমরা যেখানে যতদূর দেখছি, বইটা হচ্ছে নতুন প্রকাশনী এবং এর মধ্যে গদ্যভাবে সব আলোচনাও করা আছে। তো বইটার রিভিউ বলতে বইটা একদিক থেকে খুবই সুন্দর, বাইন্ডিংও সুন্দর, পেজগুলিও অতীব সুন্দর, দেখতেই পাচ্ছেন বইটার কোয়ালিটি। আর বইটা নিয়ার অ্যাবাউট 1000 পাতার ওপর বইটার বাইন্ডিং যথেষ্ট সুন্দর এবং পংক্তিগুলো খুব সুন্দরভাবে লেখা আছে, যার সাথে এটাকে বাংলায় ট্রান্সলেট করা আছে। যাই হোক, বইটা তো খুবই সুন্দর লেগেছে আমার। আপনারা যারা যারা চান বইটা অনলাইন থেকে পারচেস করতে পারেন, লিঙ্ক আমি দিয়ে দেবো লাগলে। তো এই ছিল আজকের আমার একটা বই, যেটা আমি ফ্লিপকার্ট থেকে কেনার জন্য অধীর আগ্রহী ছিলাম, তো সেটা ফাইনালি আজ আমার কাছে এলো। বইটা খুবই সুন্দর, আপনারা পড়ে চাইলে দেখতে পারেন।